মোল্লায়ে রোম বহুত বড় আলেম ছিলেন। উনি বলে, আমি নিজে নিজে মোল্লায়ে রোম হই নাই। কূপের পাড়ে বসে বসে কিতাব পড়ছেন মোল্লায়ে রোম জালালউদ্দিন রুমি, কিতাব পড়ছেন, পাগলের বেশে যাচ্ছেন একজন আল্লাহর ওলি শামসে তাবরিজ। মোল্লায়ে রোমকে পরীক্ষা করে বলতেছেন, "ये क्या है?" কি? মোল্লায়ে রোম বলতেছেন, "ये কারে ওলামাস্ত, কারে দিওয়ানা নিস্ত।" এগুলো আলেমের কাম। আমাদের কিছু কিছু আলেমের মধ্যে আবার অহংকার আসে। এল্লা হয়, সাধারণ মানুষ এভাবে বলে, "ইন আলেম অলর হাম, ইন বালের হাম ন।" এগুলা বলিয়েন না, সবাইকে এগুলা বলবেন না। ये কারে ওলামাস্ত, কারে দিওয়ানা নিস্ত। হযরত শামসে তাবরিজকে বলতেছেন, চিনি নাই। ये কারে ওলামাস্ত, এগুলো হচ্ছে আলেমের কাম। আপনারা বলছেন পীর কেন ধরে? পীর ধরার দরকার কি? ये কারে দিওয়ানা নিস্ত, এটা ফাগলাইয়ার কাজ না, এটা পাগলাইয়ার কাজ না। এটা বলাতে শামসে তাবরিজের রাগ হয়ে গেল। যত কিতাব আছে সব কিতাব কূপের মধ্যে ফেলে দিল। হায় হায় হায়! আল্লামা জালালউদ্দিন রুমি চিন্তার মধ্যে পড়লেন, হায় হায়, তুমি তো আমাকে ধ্বংস করে দিয়েছো, আমার সব জ্ঞান তো কোথায়? আমার সমস্ত কিতাব কোথায়? কূপের মধ্যে। কূপের মধ্যে কান্না রোনাজারি করতে লাগলেন। শামসে তবরিজের তখন একটু মায়া লেগেছে, বেচারা আলেমে দ্বীন, আমার তো দ্বীন হচ্ছে, আমার এলেম হচ্ছে সিনার মধ্যে, এলেম দর সিনা বাশদ। ওলিদের এলেম হয় সিনার মধ্যে, আর আমাদের এলেম হয় কিতাবের মধ্যে। বেশ কম আছে রে ভাই, এলেম দর সিনা বাশদ না দর সফিনা। ওদের এলেম, আল্লাহর ওলিদের এলেম থাকে সিনার মধ্যে, তাদের কশফ থাকে, তাদেরকে এলমে লদুন আল্লাহ দান করে। আল্লামা জালালউদ্দিন রুমি কাঁদছেন, শামসে তাবরিজের দয়া লাগলো, একটা একটা করে কিতাব ধরে নাম ডাকছেন, আর কিতাবগুলো কূপ থেকে বের হচ্ছে। এই পানির ভিতরে ডুবন্ত কিতাবগুলো একটা একটা আসছে, কিন্তু খোদার কসম, একটা কিতাবের মধ্যেও পানি নাই, সব সুন্দরভাবে বের হয়ে এসেছে।
এতক্ষণ বলছে কি, এটা ফাগলাইয়ার কাম ন। জালালউদ্দিন রুমি বলছে, یہ کار علماست، کار دیوانہ نیست। এখন সেই শামসে তাবরিজের এই অবস্থা দেখে জালালউদ্দিন রুমি হয়রান হয়ে গেলেন, রুমের এত বড় আলেম, یہ کیا ہے? আল্লামা শামসে তাবরিজ তখন বলেন, یہ کار دیوانہ است، کار علما نیست। এটা ফাগলাইয়ার কাম, আলেমের কাম ন। সুবহানাল্লাহ বলেন না। সেই আল্লামা জালালউদ্দিন রুমি বলে, শোনো, خود به خود کامل نشد ملای روم। আমি নিজে নিজে কামেল হই নাই, নিজে নিজে কামেল হতে পারে না রে ভাই। تا غلام شمس تبریز نشد। আমি যদি শামসে তাবরিজের গোলাম না হইতাম, আমি কামেল হতে পারতাম না। সেই জন্য নিজে কামেল হওয়ার জন্য যোগ্য পীরের কাছে যেতে হয়। সেই জন্য আল্লাহ বলে, শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। ইত্তাকুল্লাহর মধ্যে নামাজও এসেছে, রোজাও এসেছে, হজ এসেছে, যাকাত এসেছে, নফল ইবাদত, তসবিহ, তাহলিল সব এসেছে। কিন্তু এগুলো সব তো তোমার ধন, এই ধন নিয়ে তো কবরে যাইতে হবে। এই কবরে যাওয়ার আগে কেউ যেন চুরি করতে না পারে, সেই জন্য একজন কামেল মুর্শিদের দরবারে যাও। ওয়াকুনু মা'আস সাদিকিন।